ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আজ 15ই সেপ্টেম্বর 2024 রবিবার। রাশিফলের উপায়। আজকের তিথি আজ ভাদ্রপদ শুক্ল দ্বাদশী তিথি। আজকে রাহুকাল সময় খারাপ সময় 4টে বেজে 35 মিনিটে আরম্ভ হবে, সন্ধে 6টা বেজে 6 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের শুভ সময় অভিজিৎ সময় 11টা বেজে 36 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 25 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আজ কাজের জায়গায় বশিষ্ঠদের থেকে চাপ আসতে পারে। আজ বাড়িতে মতভেদ নিয়ে চাপ আনতে পারে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনি কাককে রুটি খাওয়ান। বৃষ রাশির ব্যক্তি, আজ কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে যে কোনো অবহেলায় অর্থ ক্ষতির কারণ হতে পারে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন ও আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। মিথুন রাশির ব্যক্তি, আজ বন্ধু এবং পরিবারের সদস্যরা বেশিরভাগ সময়টি আপনার দখল করবে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে লাল গাইকে রুটির সঙ্গে গুড় মিশিয়ে খাওয়ান ও লাল চন্দনের তিলক লাগান। কর্কট রাশির ব্যক্তি, বর্তমান মনোভাব বজায় রেখে আজকে আপনাকে কঠিন কাজ করতে হতে পারে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে জলের সঙ্গে লাল কুমকুম মিশিয়ে ভগবান সূর্যদেবকে অর্ঘ্য দিন। সিংহ রাশির ব্যক্তি, চাপ মুক্ত হওয়ার জন্য আপনার মূল্যবান সময়টি আপনার পরিবারের বাচ্চাদের সঙ্গে কাটান। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে গাই মাতাকে গম ও গুড় মিশিয়ে খাওয়ান। কন্যা রাশির ব্যক্তি, আজ আপনার প্রিয়জন একটু বিরক্তকর বলে মনে হবে, তা দেখে আপনার উপর চাপ সৃষ্টি হবে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে পুরাতন ধাগা খুলে দিয়ে হাতে লাল ধাগা নতুন বাঁধুন।
তুলা রাশির ব্যক্তি, আজ আপনি নিজের এবং আপনার পরিবারের উজ্জ্বল ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে সূর্য কবচ পাঠ করুন।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ আপনি আপনার মনোবল বজায় রাখার জন্য খেলাধুলা করে আপনার সময় ব্যয় করুন।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে তামার ঘটে জল নিয়ে গুড় মিশিয়ে ভগবান সূর্যদেবকে জলার্ঘ দিন ও রামরক্ষা স্রোত পাঠ করুন।
ধনুরাশির ব্যক্তি, আজ আপনার স্ত্রী আপনার জন্য দেবতুল্য তা আপনি জানতে পারবেন।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে 1 কেজি 250 গম, 1 কেজি 250 গুড় ও 1 কেজি 250 মুসুরির ডাল মন্দিরে দান করুন।
মকর রাশির ব্যক্তি, আজ আপনি আপনার অবসর সময়টিকে ধর্মের কাজে লাগাতে পারেন।
আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন ও ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন।
কুম্ভ রাশির ব্যক্তি, আজ আপনার দিনটি অর্থনৈতিক ভাব আজ একটি মিশ্রিত দিন হবে।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মুসুরির ডাল মন্দিরে দান করুন ও সূর্য কবচ পাঠ করুন।
মীন রাশির ব্যক্তি, আজ আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তাহলে সেই বিষয় নিয়ে তাদের সঙ্গে আজ কথা বলা দরকার।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনি সর্বপ্রথম সকালে উঠেই নিজের হাত দুটো দেখুন ও গাই মাতাকে গুড় আর রুটি খাওয়ান। আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে।
মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন। আর প্রতিদিন এই রাশিফল উপায়ের ভিডিও জানতে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন ও কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।